আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আমরা আজকে ব্যাংকক বাজারে। তো আপনাদেরকে বিভিন্ন ধরনের শুজগুলো আমরা দেখিয়ে দিব। তো এই যে হচ্ছে তাদের অ্যাড্রেস। দর্শক, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, আশা করি কালেকশনগুলো মানে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকেও আপনারা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো ভাইয়া আজকে কি কি কালেকশন থাকবে?
আজকে দেখাবো সব গর্জিয়াস কালেকশন যেগুলো আমাদের নতুন আসছে এই সপ্তাহে, একদম আপডেট মডেল।
আচ্ছা,
এই কালেকশন দেখেন কত সুন্দর, খুবই গর্জিয়াস, খুবই আনকমন এবং খুবই আরামদায়ক হবে।
আরে ভাই এটা দর্শক
হিলটা হবে ব্যালেন্স হিল, এটা 3.5 ইঞ্চি ফ্ল্যাট হিল হবে, বোস্টন হিল।
বোস্টনের ভিতরে না?
হ্যাঁ, এটা কালার হবে টোটাল 4টা কালার হবে, গোল্ডেন, সিলভার, রোজ গোল্ডেন এবং মেরুন কালার হবে।
আচ্ছা, মানে কাজটা দেখেন দর্শক, এত চমৎকার, তাই না?
টোটাল 4টা। হ্যাঁ, কাজটা খুবই চমৎকার, খুবই ভারী কাজ।
আপারের মধ্যে একদম ভারী কাজ থাকবে, কিন্তু
হ্যাঁ, তারপরে এখানে হিলেও কাজ করা থাকবে। আর ভিতর সাইডে কিন্তু আপনার লেদার আস্তর দেওয়া থাকবে, যেটা পায়ে কোনো রকম সমস্যা হবে না, অনেক সফট হবে ভিতর সাইডটা।
সফট হবে। আচ্ছা আচ্ছা,
কারণ গর্জের জুতা হঠাৎ করে পড়লে কি একটু অনেক সময় পায়ে স্পট পড়ে যায়, কিন্তু এটা এমনটা হবে না।
এটা এমন হবে না।
এটা কিন্তু আবার কালার হবে, দেখেন এটা গোল্ডেন কালার ছিল, সিলভার কালার, সিলভার কালার।
আচ্ছা, এটা হচ্ছে সিলভার কালার,
আর এগুলো প্রাইস থাকবে মাত্র 2500 টাকা প্রাইস পড়বে এটা।
2500 করে না? আচ্ছা
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা প্রাইস।
আচ্ছা দর্শক দেখেন এই কালেকশনগুলা।
এগুলো আপনি যত দামি শাড়ি, লেহেঙ্গা, গাউন পরবেন, এগুলোর সাথে মানানসই ম্যাচিং হবে, খুবই চমৎকার লাগবে। এই যে রোজ গোল্ডেন কালার যেটা সব জামার সাথে ম্যাচিং হবে।
আচ্ছা, ওকে,
তারপরে রেড এবং মেরুন কালার সাথে যদি ম্যাচিং করে পরতে চান তাহলে এটা পরতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা প্রাইস। আর সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। আর 3.5 ইঞ্চি ফ্ল্যাট বোস্টন হিল হবে এটা।
আচ্ছা,
আর এটার মধ্যে আরেকটু সিম্পলের মধ্যে কাজ হবে, এটা পুরো প্রাইস মাত্র 1850 টাকা প্রাইস। এটা আবার তিনটা কালার হবে, এটা আপনার রোজ গোল্ডেন কালার হবে, সিলভার গোল্ডেন কালার হবে। সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
ওকে,
এই যে প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। খুবই চমৎকার, খুবই স্পেশাল আর খুবই আনকমন একটা জুতা এটা। এই যে এটাও প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এটা গোল্ডেন কালার। আর সেম হিলের মধ্যে আরেকটা ডিজাইন হবে, এটা তিনটা কালার হবে। সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। আর কালার হবে rose golden colour, silver colour আর গোল্ডেন কালার হবে। টোটাল তিনটা কালার হবে।
আচ্ছা,
প্রত্যেকটা জুতোয় প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। পছন্দ হলে জুতার ছবি, size, phone number, full address দিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, home delivery।
Cash on delivery.
হ্যাঁ, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দেওয়া হবে। তারপরে এখানে আরেকটা ডিজাইন হবে, এটাও খুবই চমৎকার, খুবই স্পেশাল একটা শুজ এবং এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এটা কিন্তু 4 ইঞ্চি বোস্টন হিল, এটা গ্রিন কালার এবং খুবই মাল্টি কালার, হাতের কাজ করা থাকবে, খুবই স্পেশাল। যদি ম্যাচিং করে পরতে পারেন খুবই ভালো লাগবে। আর ম্যাচিং ছাড়াও যারা সব জামার সাথে পরতে পারবেন।
আচ্ছা,
আর কালো তো সব জামার সাথে যাবেই। এই যে কালো কালার, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস, 4 ইঞ্চি হিল এবং খুবই চমৎকার, খুবই স্পেশাল হবে। এটার মধ্যে আবার আরেকটা জুতো আছে যে বোস্টন ফ্ল্যাট হিল, 3.5 ইঞ্চি হিল হবে, সিলভার আর হোয়াইট কালার সাথে কন্ট্রাস্ট করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
1850।
এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে সেম হিলের মধ্যেই, যে এটা তিনটা কালার হবে, পিঙ্ক কালার হবে, প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস। সাইজ 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
এটা স্টোনের কাজ করা থাকবে, এটার মধ্যে সিলভার কালার হবে, গোল্ডেন কালার হবে আর পিঙ্ক কালার হবে, টোটাল তিনটে কালার হবে। খুবই চমৎকার, খুবই স্পেশাল।
ও, এই কালারটা দেখেন কি চমৎকার, কি সুন্দর।
এগুলো নিতে হলে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে জুতার ছবি, size, phone number, full address দিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
আচ্ছা, এটা তো আরো সুন্দর। আচ্ছা, দামটা কত করে আসবে ভাই এই স্টাইলটা?
হ্যাঁ, এটা পড়বে মাত্র 1850 টাকা প্রাইস।
1850। ওকে, নেক্সট।
যে আমরা এখন যে জুতোটা দেখাবো, ভিডিওর প্রথম দেখা উচিত ছিল, এখন দেখাচ্ছি মাঝামাঝি। এটা কিন্তু আবার আসছে একদম আপডেট। এই যে 5 ইঞ্চি হিল, একদম টাইটানিক জাহাজ।
আবার আসছে না? ওয়াও, টাইটানিক জাহাজ শেপের।
হ্যাঁ, এক কথায় টাইটানিক জাহাজ। আপনি 10টা 20টা মার্কেটে ঘুরবেন, কোথাও পাবেন না, একমাত্র ইস্টার্ন মল্লিকা মার্কেটের ব্যাংকক বাজার পেয়ে যাবেন।
ওয়াও, দর্শক দেখেন ব্যাংকক বাজারে পাবেন আপনারা। ওকে,
এটা কিন্তু আপনার প্রাইস 3000 টাকা প্রাইস, সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। যার যে সাইজ লাগবে, জুতার ছবি, size, phone number, full address দিয়ে দিলে আমরা পাঠিয়ে দেবো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে। আর এটার মধ্যে কালারটা দেখেন কত সুন্দর এবং কত স্পেশাল একটা কালার আসছে, খুব চমৎকার।
ওরে ভাই কি কালার নিয়ে আসছেন, এটা
এই কালারটা কিন্তু সুপার হিট একটা কালার, মানে পায়ে পড়লে খুব চমৎকার লাগে। আমরা হ্যাঁ, এই দেখেন কালারটা কত সুন্দর।
খুবই ভালো লাগবে। 3000 টাকা দাম চলে আসবে।
এগুলো শাড়ি সব ম্যাচিং করে পরেন অসাধারণ লাগবে। আর এমনি তো পরতে পারবেন, তুমি সিলভারের সাথে যাবে, অন্যান্য জামার সাথে ম্যাচিং হয় এটা। তারপরে যদি ম্যাচিং করে পরে পরেন খুবই ভালো লাগবে। আর সিলভার কালারটা তো সব শাড়ি লেহেঙ্গার সাথে, গাউনের সাথে ম্যাচিং হবেই।
আচ্ছা
যার হিলের প্রয়োজন 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানে ম্যাক্সিমাম জুতো এখন হাই হিল আসবে, আসতেছে। এই যে এটা 5 ইঞ্চি হিল, 6 ইঞ্চি হিলও দেওয়া যাবে, 7 ইঞ্চি হিলও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের চাহিদা অনুযায়ী দিতে পারবেন।
তারপরে হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই, এগুলো আসতেছে আরও। তারপরে এটা দেখেন, এই যে এটাও আপনার 5 ইঞ্চি হিল।
গোল্ডেন কালার না?
5 ইঞ্চি হিলটা আপনি যে কোনো শাড়ি লেহেঙ্গার সাথে, গাউনের সাথে পরবেন, ম্যাচিং হয়ে যাবে।
ওয়াও, দর্শক দেখেন
যত কালার পরবেন সব কালারের সাথে এটা ম্যাচিং হয়ে যাবে। এই কালারটা আর এই কালারটা একদম ম্যাচিং হয়ে যাবে, দুটো কালার।
ম্যাচিং হবে। একটু ধরে রাখেন ভাই, আমরা একটু কালারটা দেখাই একসাথে।
জি, আর ম্যাচিং কালারটা হলো যেটা, আরেকটা কালার আছে এখানে, আমি দেখাই আপনাকে। এই যে কালার আরেকটা, এটা
আচ্ছা, তো ভাইয়া কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে দর্শক আপনাদের জন্য। আর দামটা চলে আসবে 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া, 5 ইঞ্চি হিল 3000 টাকা জোড়া, হেভি গর্জিয়াস।
আচ্ছা,
এবং স্টোনের মধ্যে পায়ে পড়লে মনে হবে যে আপনার একটা পায়ের অলংকার পরে আছেন, এরকম স্টোন।
পায়ে অলংকার পরে আছেন দেখেন আপনারা।
হ্যাঁ, পায়ের অলংকার এক কথায়, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এই শুজটা আমি ভিডিওর প্রথম দেখাইতাম, আমার খেয়াল ছিল না, এখন দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু হাফ শুজ, এটা নাগরা, হাফ নাগরা যেটা বলে, এবং খুবই চমৎকার। এটা হিল হবে 3.5 ইঞ্চি হিল থেকে 4 ইঞ্চি হিল হবে। আর এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা প্রাইস। হিলের সাইজটা আমি একটু পারফেক্টলি ভাবে বলে দিই, দেখেন এটা হ্যাঁ 3.75 ইঞ্চি হিল, 3.75 ইঞ্চি হিল এটা।
2500। এই যে দেখেন আমরা একদম মেপে নিই।
আর এটা কিন্তু আমরা 5 ইঞ্চি বলছি, যেহেতু 5 ইঞ্চি আছে কিনা দেখি, এই যে 5 ইঞ্চি হিলে আছে, দেখেন স্কেলে মেপে নেবেন, যার যে হিল নেবে সে তো হিলের প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন 1 মিলিমিটারও কম নাই।
5 ইঞ্চি হিল বলে 4 ইঞ্চি হিল চালা যাবে এমন না, হিল মেপে তারপর রিসিভ করবেন, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে দেখেন, এটা কিন্তু 3.75 ইঞ্চি হিল, প্রায় 4 ইঞ্চি 3.75 ইঞ্চির মতো। যাক, এটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা প্রাইস। এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। আর এটাও আমাদের কালার হবে, প্রায় 4টা কালার হবে, এখন 3টা কালার আছে। এটার মধ্যে সিলভার কালার দেওয়া যাবে, কারো যদি সিলভার কালার লাগে আমাদেরকে বলবেন।
আচ্ছা আচ্ছা
Golden colour, rose golden, maroon colour, total 3টা কালার হবে এখানে বর্তমানে অ্যাভেলেবেল। সাইজ 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি। তারপরে এটা দেখেন, খুবই চমৎকার, খুবই স্পেশাল একটা শুজ।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
ওকে
এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, এই যে ব্ল্যাক কালারটা কিন্তু সবাই পরতে পারবে এবং সব জামার সাথে অনুষ্ঠানে পরতে পারবেন, খুবই চমৎকার লাগবে, একদম সব জামার সাথে ম্যাচিং হয়ে যাবে। আর এই শুজটা দেখেন কত আনকমন, খুবই ইউনিক।
ওকে
এটা রোজ গোল্ডেন কালার হবে আর হিলের মধ্যে কাজ করা থাকবে, ফ্ল্যাট হিল, এটা সবাই পরতে পারবে। আর এটার প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস, খুবই চমৎকার।
ওকে, নেক্সট কালার হবে এটা ভাইয়া?
এটা আরেকটা কালার হবে সিলভার কালার। বর্তমানে সিলভার কালার কিন্তু সবচেয়ে জনপ্রিয় এবং পার্টিতে পরার জন্য আপনার যে কোনো জামা পরবেন, যে কোনো গ্রাউন্ড কিনবেন, শাড়ি লেহেঙ্গার সাথে পরবেন, সিলভার কালারটা একবার মানানসই।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে আরেকটা ডিজাইন আছে, এটা পড়বে প্রাইস 1850 টাকা প্রাইস। এটাও হিলে কাজ করা থাকবে, সাইজ 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। আর ভিতরের সাইডটা কিন্তু সম্পূর্ণ লেদার আস্তর থাকবে, যার কারণে পায়ে কোনো রকম প্রবলেম হবে না। যেটা প্রবলেম বলতে কি স্পট পড়ে যেত আগে, এটা হবে না এখন, কারণ এখন লেদারের জুতো দেখেন ভিতরের সাইডটা সব লেদার।
আচ্ছা,
এখন আমারটা লেদার আছে, আরেকজনেরটা লেদার নাই, তো সেটা তো স্পট পড়বেই।
হবে।
আপনি সবসময় লেদার দেখে নেবেন ভিতরের সাইডটা, এই জিনিসটা মাথায় রাখবেন।
আচ্ছা আচ্ছা, এই যে ভেতরে লেদারটা দেখে নিলে পাটাও সেফ থাকবে।
হ্যাঁ, চামড়া চামড়ার সাথে লাগলে সমস্যা নেই, কিন্তু চামড়া যদি আপনার পায়ের হলো চামড়া যদি লোহার সাথে লাগে তো সমস্যা হবে না, তাহলে এমনই অবস্থা, কি অবস্থা হবে চিন্তা করেন, ঘষাঘষি হইতে।
লেক্সিন লোহা এগুলোর সাথে লাগলে অবশ্যই সমস্যা হবে।
এই যে এটা প্রাইস দেখেন, এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
আচ্ছা,
এটা কিন্তু আপনার কালার টোটাল 5টা কালার হবে, গোল্ডেন কালার হবে, মেরুন কালার হবে, সিলভার কালার হবে, ব্ল্যাক কালার হবে, রোজ গোল্ডেন কালার হবে, টোটাল 5টা কালার হবে। আমাদের দোকানে সবথেকে স্পেশাল একটা কালার ডিজাইন এবং কালারগুলো সবথেকে জনপ্রিয়। এই যে এটা হবে আপনার গোল্ডেন, এই যে মেরুন কালার হবে একদম ভেলভেট মেরুন, যেটা খুবই চমৎকার, খুবই স্পেশাল এবং সুইটেবল মেরুন, যেটা পায়ে পড়লে খুব চকচকে লাগবে না, ম্যাট খুব চমৎকার লাগবে। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। আর এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। হিল হবে 4 ইঞ্চি হিল, বুস্টার হিল, যে কেউ পড়তে পারবে, যে কোনো শাড়ি থ্রি পিস লেহেঙ্গার সাথে পরবেন, ম্যাচিং হয়ে যাবে। আর সিলভার কালারটা সব জামার সাথে পরতে পারবেন। তারপরে এখানে আরেকটা কালার হবে কালো, এই যে দেখেন কালো, খুবই চমৎকার এবং কালো সব থেকে ভালো। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। সারা বাংলাদেশ থেকে আপনার ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে রিসিভ করবেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর আমাদের দোকানে এসে পায়ে পরে দেখানোর সুযোগ আছে। আমাদের দোকানের ঠিকানা ব্যাংকক বাজার, শপ নং 5/12, Eastern Mallika shopping complex, level 6, Elephant Road, Dhaka 1205।
নাম্বারটা একটু দেখাই দিই ভাই আমরা।
এটা আমাদের দোকানের অ্যাড্রেস, স্ক্রিনশট দিয়ে রাখবেন দোকানে আসতে চাইলে। আর এই নাম্বারে যোগাযোগ করবেন 01924074500। এই নাম্বারে জুতার ছবি, size, phone number, full address দিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দেবো। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।